কর্মী সমাবেশ ছিল আজকে এখানে আপনারা দোলারবাজার ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ড থেকে মিছিল সহকারে আজকে এখানে উপস্থিত হয়ে কর্মী সমাবেশকে জনসভায় রূপান্তরিত করেছে আমি দেখেছি দুলারবাজার নয়টি ওয়ার্ড থেকে আপনারা বিশাল বিশাল নেতা কর্মী সহকারে মিছিল নিয়ে এখানে উপস্থিত হয়েছে আপনাদের এই উপস্থিতি আজকে প্রমাণ করে বাজার ইউনিয়নের মাটি বিএনপির গাঠি সম্মানিত নেতৃবৃন্দ আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল বীর সেনানীদের যাদের আত্মত্যাগের বিনিময়ে খুনি হাসিনা মুক্ত বাংলাদেশ হয়েছে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে তাদের আত্মার মাফিয়াত কামনা করছি আল্লাহ রবুল কাছে প্রার্থনা করছি আল্লাহ রবুল যেন তাদেরকে জান্নাতুল ফেরদোস দান করেন এবং যারা আহত হয়েছেন তাদের যেন অতি দ্রুত সুস্থতা দান করেন সম্মানিত নেত্রীবিন আজকে শরীরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে ঠিকই আজকে শৈরাচারের বিদায় হয়েছে কিন্তু শৈরাচারের প্রেতাত্মারা বিদায় হয় নাই শৈরাচারের প্রেতাত্মারা এখনো বাংলাদেশে অবস্থান করছে তারা আবারও ষড়যন্ত্র করছে তারা অস্থিতিশীলতা বাংলাদেশকে অস্থিতিশীল দেশ হিসেবে উপস্থাপন করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে এই প্রেতাত্মারা বিভিন্নভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় উদ বসে আছে কিভাবে বাংলাদেশে বিশৃঙ্খলা ঘটানো যায় কিভাবে আবার ষড়যন্ত্র করা যায় আমি আজকের এই সভা থেকে এইসব স্বৈরাচারের প্রেতাত্মাদের উদ্দেশ্যে বলতে চাই অনেক ষড়যন্ত্র করেছেন অনেক চক্রান্ত করেছেন আর ষড়যন্ত্র চক্রান্ত করে লাভ হবে না এখন যদি ষড়যন্ত্র করেন মানুষের রসানুল থেকে আপনারাও বাঁচতে পারবেন না সম্মানিত নেতৃবৃন্দ দীর্ঘ সতেরো বছর যেমন বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাংলাদেশের গণতন্ত্র আইনের শাসন জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে সেই আন্দোলন সংগ্রামের ধারাবাহিক ফসল হচ্ছে জুলাই আগস্টের ছাত্র জনতার গণবুত্থান সেই পাঁচই আগস্ট গণবুত্থান বাংলাদেশে সৃষ্টি হয়েছে গণবুত্থানের মাধ্যমে সৈন্যাচারের পতন হয়েছে এই গণবুত্থান সংগঠিত করতে গিয়ে অনেক বাহিনী নিহত হয়েছে এই আওয়ামী লীগের প্রধানমন্ত্রী ছিলেন যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের প্রধানমন্ত্রী খুনি শেখ হাসিনা বাংলাদেশে এক মাসে শত শত ছাত্র জনতাকে হত্যা করেছে তারা আমাদের আলিমুল আমাদের হত্যা করেছে তারা আমাদের ব্যবসায়ী বাইরে হত্যা করেছে তারা আমাদের বিএনপি শত শত নেতা কর্মীকে হত্যা করেছে আমাদের শত শত বাইকে গুম করেছে আপনার দেখেছেন এত হত্যা এত ষড়যন্ত্র এত অত্যাচার এত গুম করেও এই কুড়ি হাসিনা ক্ষমতায় থাকতে পারে নাই তাকে বিদায় নিতে হয়েছে নাকি সম্মানিত নেতৃবৃন্দ আমি মনে করি খনি হাসিনা গিয়েছে ভারতে সে বাংলাদেশে জাতীয় দলের শত শত নেতা কর্মীকে গুম করেছে সে ছাত্র জনতাকে হত্যা করেছে জাতীয় দল সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীকে হত্যা করেছে আলিমুল আমাদের হত্যা করেছে এই খুনি হাসিনা এটা খুনি এটা গণহত্যাকারী এই হত্যা দেয় শেখ হাসিনার বাংলাদেশে এনে তাকে বিচারের কাঠগুলো তুলে ফাঁসি কার্যকর করতে হবে সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত নেতৃবৃন্দ বসেন বসেন ভাই না ভাই বসেন সম্মানিত নেতৃবৃন্দ শেখ হাসিনার শুধু বিচার হলে হবে না তার দূষণ যারা তাদেরও বাংলাদেশে বিচার হবে যারা গণতন্ত্রকে হত্যা করেছে যারা বাংলাদেশে আইন শাসনকে নষ্ট করেছে যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছে যারা মানুষ হত্যা করেছে যারা শেয়ার মার্কেটের দুর্নীতি করেছে যারা বাংলাদেশের মানুষের সম্পদ লুট করেছে যারা বাংলাদেশে শেয়ার কেলেঙ্কারি করেছে যারা ব্যাংক লুট করেছে যারা বাংলাদেশের মানুষের সম্পদ লুট করেছে তাদেরও তো বিচার হতে হবে নাকি ভাই ইনশাল্লাহ আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ শুরু করেছে সরকার আগামী দিনে এই যারা বাংলাদেশে হত্যা করেছে এবং গণতন্ত্র নষ্ট করে ভোটের অধিকার কে নিয়েছিল তাদেরকে চিহ্নিত করে তাদেরও বিচারের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ